কুণাল, এই কুণাল, কেমন আছিস? আরে আমার তো হার্টের রোগ, সামনের বছরে সামনের মাসেতেই অপারেশন হবে, ঘচাংপু হয়ে যেতে পারি। যাই হোক, সেই ঘচাংপু হোক আর না হোক, অপারেশনটা তো হবে নিশ্চয়ই। আর করবেন সেই এক বিখ্যাত মানুষ, তোর নাম দিয়ে যে মানুষটি কে একবার তুই খোঁচা দিয়েছিলিস, তোর নাম দিয়ে সে মানুষটার কথাই আমি বলছি, তাকে একটুখানি খোঁচা দিয়েছিলিস না? তুই তো সবাইকে খোঁচা দিস না, কেন যে খোঁচা দিস আমি জানি না। হ্যাঁ, ব্রাত্য বসুর হয়ে বলতে গিয়ে তুই বলেছিলিস সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়কে এক থাপ্পড় মারবো। এসব কেন বলিস তুই? যাই হোক, আসল কথায় আসি। তুই ভূগোল পড়েছিস? নিশ্চয়ই পড়েছিস ফাইভ সিক্সে। আচ্ছা বলতো, কলকাতার ঢালটা কোন দিকে? বল দেখি, কলকাতার ঢাল কোন দিক দিয়ে নামে জলটা? হ্যাঁ, কোন দিক দিয়ে? পূর্ব কলকাতা দিয়ে। হ্যাঁ, সেখানেই তো তোরা বাড়ি করে দিয়েছিস প্রচুর প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করেছে, বামফ্রন্টও করেছে হয়তো, কিন্তু ওই যে দু হাজার ছয় সালে যে আইন হলো, তার আগে তো একটা আইন হয়েছিল সারা পৃথিবীব্যাপী, সেটা তো তোরা মানবি না, মানার প্রশ্নই আসে না। পরের কথা, সেই আইন যেটা দু হাজার ছয় সালে হয়েছিল যে জলাভূমি বোঝানো যাবে না, কিন্তু তা তো করে ফেলেছিস তোরা। আর করে ফেলেছিস কোন দিকে? হ্যাঁ, ভূগোল পড়েছিস? তাহলে জিজ্ঞেস কর তোদের রাজ্যসভার নেতাকে, সেই ইয়ে কুইজ মাস্টারকে জিজ্ঞেস কর কোথায় কোন দিক দিয়ে গিয়েছে জলটা। পূর্ববঙ্গ পশ্চিম পশ্চিম দিক থেকে এসে উত্তর দিক থেকে সব জল এসে বঙ্গোপসাগরের দিকে যখন পড়েছে, নদীগুলো যখন পড়েছে, আর কলকাতার ঢাল আর পশ্চিমবঙ্গের ঢাল পূর্ব দিকে, আর সেই পূর্ব দিকে তোরা খালি বাড়ি করে গেছিস, বাড়ি করে গেছিস, বাড়ি করে গেছিস। আরে প্রতিবারে তো জলে ডুববে সবাই। তবে হ্যাঁ, ছাব্বিশ সালের ভোট তো উতরে যাবে তোরা, কারণ ভোট উতরে যাবে দু হাজার ছাব্বিশ সালে, হয়তো তোরা আসবিও পাওয়ারে, জানি না ওরা তোরা কি অ্যাডজাস্টমেন্ট করে চলছিস আমি জানি না। তবে এটা ঠিকই যে ভোট উতরে যাবে, ভোট হয়ে যাবে। ভোট হয়ে যাওয়ার পর আবার বর্ষা আসবে, হ্যাঁ, আবার এরকম অগ্নিকাণ্ডও হবে শীতের সময়, তাই না? পূর্ব কলকাতাটা শেষ করে দিলি তোরা। হ্যাঁ, পূর্ব কলকাতাটাকে একদম শেষ করে দিলি। আনন্দপুর, আমি আনন্দপুরের আনন্দের কথা বলছি রে বাবা, আনন্দপুরের আনন্দ, তাই না? কি করলি তুই? হ্যাঁ, আরও ভেতরে চলে যা, হেরিটেজের কলেজের কাছে দেখ কি নগরায়ন হয়েছে। হ্যাঁ, আর সব কি পেয়েছিস তোরা আমি জানি না, বামফ্রন্টও করেছে বোধহয়, আমাকে তো হাকিম তো তাই বলছে যে উনি তো একদম মা নাড়ি টিপে বলে দিয়েছেন যে ওগুলো বামফ্রন্ট আমলেই হয়েছে, তাই না? কি হাকিম যখন নাড়ি টিপে বলে দিয়েছে বামফ্রন্ট আমলে হয়েছে, তাহলে হয়েছে, যাক, সেটা তো বলতেই হবে, কারণ হাকিমই তো এখন আমাদের সব চালাবে, তাই না? হ্যাঁ, ছাড়লাম।